হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের পৃথিবীতে একাত্তর পার্সেন্টই পানি, আর মাত্র উনত্রিশ ভাগ জায়গাতে আমরা পৃথিবীর সমস্ত মানবজাতি বসবাস করছি। আর এতটুকু জায়গাতে আমাদের সব কিছু। সমুদ্রের বিশালতা এতটাই যে আমাদের কল্পনাকেও হার মানায়। আর এই সমুদ্রে এত রহস্যপূর্ণ জায়গা রয়েছে যেগুলো আমরা সবগুলো কোনোদিনও দেখতে পাবো না। এর মধ্যে একটি হলো বারমুডা ট্রায়াঙ্গেল। আর এই রহস্যের মতন টাইটানিক জাহাজটিও আরও একটি রহস্য। জাহাজটি ডুবে যাওয়ার তিয়াত্তর বছর পর্যন্ত গবেষকরা খুঁজে পায়নি যে জাহাজটি আসলে কোথায় আছে বা কীভাবেই বা আছে। আর এই জাহাজটিকে খুঁজে পাওয়ার প্রায় চল্লিশ বছর পরেও এটি উদ্ধার করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাহাজটি কিভাবে ডুবেছিল, তার সাথে এই জাহাজটিকে সমুদ্রের তল থেকে তোলা কেন এত অসম্ভব, কেন বৈজ্ঞানিকরা জাহাজটিকে সমুদ্রের তলে ফেলে রাখতে চায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, টাইটানিক জাহাজটি কবে এবং কিভাবে ডুবেছিল এটা আমরা প্রায় সবাই জানি। আর এটা জানার পেছনে মূল ভূমিকা রয়েছে টাইটানিক নামের এই বেস্ট মুভিটি। উনিশশো এগারো সালে টাইটানিক জাহাজটি ডুবে যাবার পরে এটি কোথায় আছে বা কিভাবে আছে তা জানার জন্য বৈজ্ঞানিকরা বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু তারা তা কোনোভাবেই জানতে পারেননি। আর এইভাবে একটানা তিয়াত্তর বছর ধরে জাহাজটিকে খোঁজার প্রচেষ্টা চালিয়েও তারা জাহাজটির অবস্থান কোথায় আছে তা সম্পূর্ণরূপে জানতে পারেননি। কিন্তু উনিশশো পঁচাশি সালে এক আর্কিওলজিস্ট এবং আমেরিকার নেভি অফিসার রবার্ট বেলস মিলে জাহাজটিকে খোঁজার অভিযানে বের হয় এবং তারা টাইটানিকের বর্তমান অবস্থান কোথায়, কিভাবে আছে ওটা খুঁজে পায়। আর তারা টাইটানিককে খুঁজে পাওয়ার পরে টাইটানিককে ঘিরে আরও বেশ কিছু রহস্য উন্মোচন করে। প্রথমে কেউ ভাবতেই পেরেছিল না জাহাজটা মাঝখান থেকে দুই ভাগে ভাগ হয়ে আছে। যখন বৈজ্ঞানিকের টিম দেখতে পেল জাহাজটা মাঝখান থেকে ভেঙে পড়ে আছে, তখন পরবর্তী সময় তারা বুঝতে পারে আসল ঘটনা কি হয়েছিল। এই জাহাজটা সমুদ্রের গভীরে প্রায় বারো হাজার ফুট গভীরে আছে, অর্থাৎ প্রায় চার কিলোমিটার গভীরে। অফিসিয়াল রেকর্ড থেকে জানা যায় এই জাহাজটি ডুবে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আস্ত ছিল, কিন্তু যখন এটা সমুদ্রের গভীরে ঢুকতে শুরু করে তখন এটা দুই ভাগে ভেঙে যায়, কিন্তু সেটা কী কারণে এটা জানতে পারা যায়নি।
টাইটানিক নিয়ে ব্রিটেনের তথ্য অনুসারে বলা হয় যে টাইটানিক বরফের পাহাড়ের সাথে ধাক্কা লেগে ডুবেনি, বরং এটা ডুবেছিল জাহাজের মধ্যে আগুন লাগার ফলে। গবেষকরা যখন জাহাজটি খুঁজে পায় তখন এই জাহাজের ধ্বংসাবশেষের মধ্যে অনেক কিছু দেখতে পায় যা তখন পর্যন্ত অক্ষত ছিল। তারা জাহাজটিকে পরবর্তীতে আবার রিকভার করার চেষ্টা করেছিল, কিন্তু তারা এতদিনে বুঝতে পেরে গিয়েছিল যে এটা কখনোই রিকভার করা সম্ভব নয়। কিন্তু তারা টাইটানিক জাহাজটি ডুবে যাওয়ার পেছনে আরও বেশ কিছু রহস্যপূর্ণ ঘটনার সন্ধান পায়। কিন্তু তারপরও টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার মূল ঘটনা আজ পর্যন্ত রহস্য হয়ে আছে। পৃথিবীর সামনে বর্তমান তথ্য প্রযুক্তির যুগেও বহুবার চেষ্টা চালিয়ে জাহাজটিকে উদ্ধার করা সম্ভব হয়নি, আর তাই জাহাজটি আজকের সময় সমুদ্রের অতল গহ্বরে ডুবে আছে। বন্ধুরা, জাহাজটি সমুদ্রের তলদেশে ডুবে যায় প্রায় দুই ভাগে বিভক্ত হয়ে, আর তাই অন্যান্য জাহাজগুলোকে যেভাবে সমুদ্রের গভীর থেকে টেনে তোলা হয় সেইভাবে তোলা সম্ভব হয়নি। চায়ের মধ্যে দীর্ঘক্ষণ ডুবিয়ে রাখা বিস্কুটকে তোলার সময় যেমনটা হয়, ঠিক জাহাজটিকে তুলতে গেলে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কিন্তু তারপরও বিভিন্ন অত্যাধুনিক টেকনোলজি, সাবমেরিন এবং ম্যাগনেটিক সিস্টেমের মাধ্যমে হয়তোবা জাহাজটিকে উদ্ধার করা সম্ভব। কিন্তু এতেও বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এর মধ্যে প্রথমটি হলো টাইটানিকের ওজন, কারণ টাইটানিকের ওজন এক দশমিক তেতাল্লিশ লক্ষ টন, যা অনেক বেশি। আর তারপরে রয়েছে পানির চাপ, যা জাহাজটির ওজন আরও বহুগুণ বাড়িয়ে তোলে। টাইটানিক জাহাজ বর্তমানে সমুদ্রের গভীরতায় আছে, আর সেখানে পানির চাপ অনেক বেশি। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন টাইটান সাবমেরিনে করে বহুজন মানুষ এই টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে গিয়েছিল, কিন্তু একটা দুর্ঘটনার কারণে সমুদ্রের গভীরে অতিরিক্ত পানির চাপে ওই সাবমেরিনটা চুপসে যায়, আর ওর মধ্যে থাকা ছয়জন ব্যক্তি মৃত্যুবরণ করেন। এবার নিশ্চয় বুঝতে পেরেছেন ওখানে পানির প্রেশার কতটা বেশি। এত গভীরতা থেকে মাত্র এক বর্গফিটের কোনো জিনিসকে তুলতে হলেও তিনশো বিরানব্বই কিলো ফোর্সের প্রয়োজন পড়বে। কিন্তু বিজ্ঞানীরা আজ পর্যন্ত এত পাওয়ারফুল ম্যাগনেট বা সাবমেরিন তৈরি করতে পারেনি যে এইভাবে টাইটানিক জাহাজটিকে এত গভীরতা থেকে ওপরে তুলতে পারবে। একুশশো শতাব্দীর শুরুতে এই জাহাজটিকে উদ্ধার করার কোনো প্ল্যান গবেষকদের কাছে ছিল না, আর তাই তারা কিছু হাস্যকর পদ্ধতিতে জাহাজটিকে উদ্ধার করার পরিকল্পনা তৈরি করতে থাকে।
আর তার মধ্যে একটি হলো পিংপং বলের মাধ্যমে টাইটানিক জাহাজটিকে উদ্ধার করার পরিকল্পনা চালায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পিংপং বলের মাধ্যমে। গবেষকরা প্রথমে ভেবেছিলেন সমুদ্রের অতল গভীরে থাকা জাহাজটির মধ্যে পিংপং বল দিয়ে ভর্তি করলে এ বলগুলো উপরের দিকে চাপ প্রয়োগ করবে, আর এতে করে জাহাজটিকে সাবমেরিন দিয়ে এবং পাওয়ারফুল ম্যাগনেটের মাধ্যমে উদ্ধার করা সম্ভব হবে। কিন্তু তখন গবেষকদের মাথায় এটা ছিল না যে এই পিংপং বলগুলো সমুদ্রের গভীরে পৌঁছানোর পূর্ব মুহূর্তে সমুদ্রের চাপে ফেটে যাবে। আর তাই তারা পরবর্তীতে আবার বেলুনের মাধ্যমে টাইটানিক জাহাজটিকে উদ্ধার করার পরিকল্পনা করতে থাকে। তারা ভেবেছিলেন হাজার হাজার লক্ষ লক্ষ বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস ভর্তি করে সে বেলুনের সাথে জাহাজটিকে বেঁধে দিয়ে বেলুনের উপরমুখে চাপে জাহাজটিকে উদ্ধার করা সম্ভব হবে। কিন্তু তাদের মাথায় ছিল না যে সমুদ্রে এত গভীরে বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস কেই বা ভরবে। তাই তারা পরবর্তীতে বুঝতে পারে যে সমুদ্রে এত গভীরে বেলুনগুলোকে হিলিয়াম গ্যাস দ্বারা ফোলানো কোনোভাবেই সম্ভব নয়। তাই পরবর্তীতে তারা আরও একটি পরিকল্পনা তৈরি করে। তারা ভাবে বরফের ডেনসিটি পানির চাইতে কম, আর তাই পানি বরফে ভাসে। তারা গবেষণা করে ভেবেছিলেন যে জাহাজটি সমুদ্রের গভীরে যে জায়গাতে রয়েছে সেই জায়গাটির পানিকে যদি কোনোভাবে বরফে রূপান্তরিত করা যায় তবে এটি ভাসতে ভাসতে পানির উপরে চলে আসবে, আর তখন এটি যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাওয়া যাবে। আর এই আইডিয়াটা দিয়েছিলেন আমেরিকার ইঞ্জিনিয়ার জন পেরে। এর জন্য তিনি নাইট্রোজেনের বিপুল পরিমাণ মজুত আনতে বলেন। আইডিয়াটা কিন্তু দারুণ ছিল, কিন্তু ব্রিটেনের গ্যাস কোম্পানি বিওসির মতে এ প্রজেক্টের জন্য আধা মিলিয়ন টন নাইট্রোজেনের প্রয়োজন পড়ত। আর তখন সবার মনে একটাই প্রশ্ন আসে, আর ওটা হলো এত বিপুল পরিমাণ লিকুইড নাইট্রোজেন সমুদ্রের গভীরে কীভাবে বা নিয়ে যাওয়া হবে? আর তাই এ প্রযুক্তি বাস্তবায়িত হলো না। পরবর্তীতে এক লেজেন্ডার শিপ বিল্ডার এই টাইটানিককে উদ্ধার করার জন্য একটি অন্যরকম প্রযুক্তির সাবমেরিন তৈরি করার কথা বলেন। মিখাইলের ডিজাইনকৃত বহু সাবমেরিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন দেশের সেনারা ব্যবহার করেছে। মিখাইল বলেন, জাহাজটিকে উদ্ধার করতে হলে প্রথমে জাহাজের গায়ে জমে থাকা শ্যাওলা এবং বিভিন্ন ময়লা আবর্জনা পরিষ্কার করতে হবে, আর এর জন্য পাওয়ারফুল মেশিনের প্রয়োজন হবে যাতে করে এই ময়লাগুলো পরিষ্কার করতে পারা যায়। তারপরে অনেক শক্তিশালী লোহার কেবলের মাধ্যমে টাইটানিককে খালি বোটের সাহায্যে সংযুক্ত করতে হবে, আর এই সমস্ত কাজ মেশিনই করবে। এরপর এমন একটি সাবমেরিনের ব্যবস্থা করতে হবে যে সাবমেরিনের ট্যাঙ্কার গ্যাস দ্বারা পরিপূর্ণ থাকবে। শুধু তাই নয়, এ প্রজেক্টের জন্য অত্যাধিক পরিমাণে বিদ্যুৎ প্রয়োজন হবে। মিকাইলের মতে এ প্রজেক্টের জন্য বিশ মিলিয়ন কিলোওয়াট বিদ্যুতের প্রয়োজন হবে। তাই এ প্রজেক্টের জন্য একটা বিশাল পাওয়ার প্ল্যান্টের প্রয়োজন হবে।
কিন্তু সমুদ্রে এত গভীরে এই বিশাল পাওয়ারফুল পাওয়ার প্ল্যান্ট কীভাবে স্থাপন করা সম্ভব তারা বুঝতে পারছিল না। আবার অন্যদিকে সমুদ্রে এত গভীরে বিদ্যুৎবাহী কেবল কোনোভাবেই পৌঁছানো সম্ভব নয়, কারণ এটি পানির অত্যাধিক চাপে ফেটে যাবে। কিন্তু এই প্রজেক্ট যদি কোনোভাবে সম্ভব হয় তবে এটি হবে অনেক ব্যয়বহুল একটি প্রজেক্ট, আর তাই তারা তৎক্ষণাৎ এই প্রজেক্টটি হোল্ড করে দেয়। অনেক কোম্পানি জাহাজটিকে উদ্ধার করার জন্য পরিকল্পনা করেছিল, কিন্তু এটি উদ্ধার করতে হলে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করতে হতো। কিন্তু তারপরও তারা এটি উদ্ধার করার জন্য চেষ্টা করত। যদিও তারা এটা উদ্ধার করার চেষ্টা করতে পারে, কিন্তু তারপরও করছে না, কারণ এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে উদ্ধার করা যদি কোনোভাবে সম্ভব হয় তবে লাভ তো দূরের কথা, তার থেকে বেশি অর্থ ওঠানো কোনোভাবেই সম্ভব নয়। আর তাই বড় বড় কোম্পানি এই প্রজেক্ট বাস্তবায়িত করছে না। গবেষকদের পরিকল্পনা শুধু পরিকল্পনা থেকে যাচ্ছে। কোনো কোম্পানি যদি টাইটানিক জাহাজটিকে উদ্ধার করে মিউজিয়ামে পরিণত করে, তবুও তাদের ব্যয় করা অর্থ জোগাড় করতে একশো বছরের বেশি সময় লেগে যাবে। যদিও এই জাহাজটির সাথে অনেক ইমোশন কাহিনী জড়িয়ে আছে, কিন্তু কোনো কোম্পানি এত বড় রিস্ক নিতে চাইবে না। তাছাড়া এই জাহাজটিকে বিভিন্ন ব্যাকটেরিয়াতে ক্ষতি করে ফেলছে। বলা হয়ে থাকে কিছু বছর পরে এই সমস্ত ব্যাকটেরিয়া জাহাজটিকে প্রায় সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলবে। শুধু তাই নয়, বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ জাহাজটিকে তাদের বাসস্থান বানিয়ে ফেলেছে। আর তাই ইউনেস্কো দু হাজার এক সালে এই জাহাজটিকে under water cultural heritage protected site হিসেবে ডিক্লেয়ার করে দিয়েছে। স্বাভাবিকভাবে বলা যায়, যে কোম্পানি জাহাজটিকে উদ্ধার করতে যে পরিমাণ অর্থ ব্যয় করবে, সেই সমপরিমাণ অর্থ দিয়ে ওই জাহাজের মতনই অন্য একটা নতুন জাহাজ ক্রয় করা সম্ভব। আর তাই কোনো কোম্পানি এমন বোকামির কাজ করতে চাইবে না। আর তাছাড়া এই জাহাজটিকে আর কোনোভাবেই উদ্ধার করা সম্ভব নয়, কারণ এই জাহাজটি এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি উদ্ধার করতে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হবে, আর এটা উদ্ধার করার পরেও এটি কোনো কাজে লাগানো সম্ভব না। তাই স্বাভাবিকভাবে বলা যায় জাহাজটি হয়তো আর কোনোদিনই উদ্ধার করা সম্ভব নয়। তবে জাহাজটি যদি সমুদ্রের তলদেশে দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকতে পারে, তবুও আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই টাইটানিক জাহাজের রহস্যপূর্ণ কাহিনীগুলো শুনতে পারবে এবং দেখতে পারবে। ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।